আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এখন আছি ফরিদপুরের হঠাৎ বাজারে। এই জায়গাটা চমৎকার সুন্দর। এক সাইডে তো বাজার, বাজার থেকে নেমে এই সাইড দিয়ে চলে যাব রাস্তা ধরে একটা খালের পাশ দিয়ে, এক পাশে খাল আর এক পাশে অবারিত সবুজ, সেই সাথে কোথাও কোথাও হলুদের হাতছানি। সেই সরিষা ফুল দেখবো, সেই সাথে আপনাদের নিয়ে ঘুরে দেখবো এই গ্রামটা। তো চলুন আর কথা না বাড়াই, আজকের ভিডিও শুরু করে দিই।
এক বৃদ্ধ হেঁটে চলেছেন বাজারের উদ্দেশ্যে, আর আমরা এগিয়ে চলেছি গায়ের পানে।
আস্তে আস্তে ভাবছিলাম এই নৌকাটায় বসে একটু সিনেমেটিক শট নিব বা ছবি তুলবো, খুবই অ্যাস্থেটিক ছবি আসবে। বাট এসে দেখছি যে মাত্রই আলকাতরা দিয়েছে।
হঠাৎ দেখতে পেলাম এক বৃদ্ধ তার নাতিকে নিয়ে এগিয়ে আসছেন।
তাইতে নিয়ে গেছিলাম একটু ঝাড়াবেন।
ওলে বাবা, বয়স কত?
বয়স এই তো বছর
হয় নাই, এক বছর হয়।
ওই হার নাই।
ইলি বাবা, ইলি বাবা, ইলি বাবা, হ্যালো।
ছোট্ট একটি সাঁকো পার হতে হবে। এই ছোট্ট সাঁকোটি পার হতে আমাদের বেশ বেগ পেতে হলো। পার হয়ে এসে দেখতে পেলাম দুটি মেয়ে কি যেন নিয়ে কোথাও যাচ্ছে।
ওদের পরিবারের যারা কর্মঠ আছে তারা মাঠে গিয়েছে, তাদের জন্য সকালের খাবার নিয়ে যাচ্ছে। এইটুকুর ভেতরে কিন্তু কোনো বসত বাড়ি নেই, তারপরেও কি সুন্দর লাউ গাছ হয়েছে, লাউয়ের মাচা করে দিয়েছে, লাউ ঝুলছে অলরেডি, আর ওদিকে পাখি ডাকছে।
মেঠো পথ ধরে হেঁটে চলেছি। সকালের রোদে সব কিছু যেন ঝলমল করছে। শীত শীত আবহাওয়া, সকালের এই মিষ্টি রোদ চোখে মুখে লাগলে কি যে এক ভালো লাগা কাজ করে।
রাস্তার ঠিক দুই সাইডে দুই রকম পরিবেশ। এক সাইডে হচ্ছে খাল, যেটা একটা সরু খাল, ঠিক তার ওই পাশেও জমি জমা আছে। আর রাস্তার ঠিক এই পাশে আবার অনেকগুলো জমি, আহ সেখানে নতুন করে পেঁয়াজ বোনা হয়েছে, হয়েছে সরিষা বোনা। আমরা এর ভেতরে যাব, বাট এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই দুই সাইডের এই মনোরম পরিবেশ দেখতে দেখতে হাঁটছি, অসম্ভব ভালো লাগছে। সকালটা আসলেই সতেজ হয়ে গেল।
মেঠো পথ থেকে এখন ফসলি জমিতে নেমে আসলাম। দুপাশে নতুন পেঁয়াজ বোনা হয়েছে।
এই বছরের প্রথম সরিষা ফুলের দেখা, একদম শিশিরগুলো পড়েছে রাত থেকে ভোর পর্যন্ত, শিশির ভেজা সরিষা ফুল, আহা কি সুন্দর।
সরিষা ক্ষেত গ্রামীণ জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মাঠে মাঠে সরিষা ফুলের হলুদ ছোঁয়া যেন জানান দিয়ে যায় শীতকালের আগমন। শীতের হালকা রোদে এই হলুদ ক্ষেতের দিকে তাকালে মন ভরে যায় এক অনাবিল আনন্দে।
অদ্ভুত রকমের একটা সরিষা ফুলের ঘ্রাণ আছে কিন্তু।
হুম, পলো টোলো নিয়ে আসতেছে।
নাম কি, বাড়ি কোথায় বলেন?
বাড়ি ঘর তো না রে মা, এটা ঠিকানা আছে।
ওই ঠিকানাটাই বলেন কাকা।
ওই ব্যাপার বাড়ি।
ব্যাপারী বাড়ি।
হ্যাঁ, এই সোজা একখান বড় কলের মাথা, একখান পশ্চিম মাথা ব্যাপার বাড়ি।
ও, আর এদিকে?
আর এই খাল হলো আমাকেই বাড়ি।
ও, আর এদিক কই যাইতেছেন?
এই এই দেখলাম এই বাজু মাস্টার বাড়ি।
এই পোলো কি নিজে বানান?
হ্যাঁ
ওই ওইটা দিতে যাইতেছেন?
হ্যাঁ
কলা, পোলো, ওটা মেয়ে বাড়ি নাকি আছে কাকা?
হ্যাঁ হ্যাঁ না খাল দিয়ে কয়। হ্যাঁ
একের হয়েছে ছবি।
হ্যাঁ
কাকা আপনি তো জন্মের সুন্দর, তো হবে না, হ্যান্ডসাম একজন মানুষ, তা আবার যাচ্ছে ছেলের শ্বশুর বাড়িতে এত কিছু নিয়ে। বাহ, ভাল লাগলো কাকা। আচ্ছা কাকা, দোয়া করবেন।
আচ্ছা জায়গা
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো ছবি দেখাইন, মেয়েদের ছাড়ি দিন।
আচ্ছা, তোমার নাম কি বলতে পারো?
তাসফিয়া।
এই যে দেখেন কারা আমার সাথে। হঠাৎ বাজারের পাশ দিয়ে যেই রোডটা চলে গেছে, খালের পাশ দিয়ে, সেই রাস্তা ধরে এগোচ্ছিলাম। পাশে তো ক্ষেত, এই বাড়িতে ওদের বাড়ি। ওরা এসে অনেকক্ষণ ধরে আমাদের সাথে আছে, কথা বলছে। আর এনার নাম হচ্ছে মিম, উনি হচ্ছে মাফিয়া। বলছে আমাদের বাসায় চলেন, আমাদের বাড়ি চলেন। তো যাবো তোমাদের বাড়ি? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, চলেন তাদের বাড়ি যাই। এই যে আমাকে নিয়ে যেতে হবে তো, হাত ধরো। হ্যাঁ, আমাকে নিয়ে যেতে। ওরে বাবা, অনেকগুলা মুরগি। ও, এটা তোমার কাকির বাড়ি? সুন্দর না? একদম ছিমছাম কয়েকটা ঘর, পরিষ্কার। ওরে বাবা, অনেকগুলা লাউ ধরে আছে এখানে। এটা কি তোমাদের কাকিদের? হ্যাঁ। ওয়াও, অনেক ধরছে। তারা সব চেয়ার টেয়ার নিয়ে হাজির। ওরে বাবা রে বাবা রে, আবার চেয়ার মুছতেছে। বসেন, আসেন ভাবি, বসো, তোমরাও বসো। ও বাড়ি বসে বসে আর কি সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। এই বাড়িতে আমি থাকলে না ভালো হইতো বলেন।
থাকেন।
ভাবি বলতেছে থাকেন।
এরকম একটা বাড়ি করতে হবে।
হ্যাঁ ঠিক, তুমি এরকম একটা বাড়ি করো, মাঠে কাজ করতে যাবা, ফাইখান খাবার নিয়ে যাবে।
হ্যাঁ। <chuckles> ওকে।
গ্রামীণ জীবনের ছোঁয়া লেগে আছে এই বাড়িটির আনাচে কানাচে।
বেশ কয়েকটি ছোট বড় কাঁচা ঘর রয়েছে এই ভিটায়। চারপাশে বিভিন্ন ফলের গাছ। ছোট্ট উঠানে লাউয়ের মাচা। উঠানে নির্বিঘ্নে বিচরণ করছে গৃহপালিত হাঁস মুরগি। দুটি ছাগল আর একটি গরুও পালে এরা দেখা যাচ্ছে।
আমরা এবার মিমদের বাড়ি যাচ্ছি না?
মা বিয়ে
ও কি মাফিয়াদের বাড়ি যাচ্ছি। এই মাফিয়া কই? আসো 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 আসো।
যা।
তুলসী গাছ ঘরের। এই হচ্ছে মাফিয়াদের বাড়ি। মাফিয়া কই আসো।
কোনটা এটা?
হ্যাঁ, নতুন ঘর করতেছে আর কি।
আচ্ছা, নতুন করতেছে মনে হয় না? গাছপালা আছে ভালোই।
এইটা কোন গ্রাম ভাবি? কি গ্রাম বলে? ইকরাম মাতবরের ডাঙ্গি।
এখানে দারিদ্রতা আছে, তথাপি দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার ক্ষুদ্র চেষ্টাগুলোও দৃশ্যমান। নিজের উঠোনে শাকসবজির ফলন আর গৃহপালিত পশু পাখির সহ অবস্থান তারই ইঙ্গিত বহন করে। এই বাড়ির এই মানুষগুলো আমাদের অপরিচিত হলেও তাদের হাসি মাখা মুখে আন্তরিকতার ছোঁয়া যেন কিছু সুন্দর মুহূর্তকে স্মৃতিতে অম্লান করে রাখবে।
টাটা, আল্লাহ হাফেজ। আরে কষ্টই লাগতেছে।